বর্মা থাকলে তার কবরখানি বেহেশতের ফুল বাগিচা বানায় দাও। হ্যাঁ আল্লাহ, সে যদি কোনো আজাবে গ্রেপ্তার হয়ে থাকে তাহলে তাকে বেকুতে খাড়া দিয়া এমন ঘুম পাড়া দাও ইসরাফিল সিংহের পাশে যাওয়ার আগে যাতে ঘুম না ভাঙে সেদিকে তুমি লক্ষ্য রেখো। তোমার নাম গাফুর রহিম, তোমার নাম রহমান রহিম। তুমি পাহাড় কাটিয়ে দরিয়া করো, দরিয়া কেটে পাহাড় করো। আমরা কিছু করতে পারি না, আমরা শুধু তোমার কাছে ক্ষমা চাইতে পারি। তুমি যদি ক্ষমা না করো তাহলে কে করবে? আর হে আল্লাহ, আমার মায়ের মৃত্যুর সময় এই কলমাটা জারি করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
করতে পারিছেন
বাবাকে এতই ভাত খাওয়াইবেন বাবা, আল্লাহর হস্তে চাইছি এতই ভাত
তোমার টেহা দিয়ে দিছি।
কে দিছে, মানে দুকে ভাত খাওয়াবেন, এতই ভাত খাইছি।
বাইক মানুষ নাই, কাটা খাওয়াইবো?
মানে যদি চাই আর কি, এতই ভাত মা গো, এতই ভাত খাওয়াও, কোনো এতই ভাত খাওয়া আল্লাহর হস্তে চাইছি। আমি বেশি ভাত খাই না, আমি দুগা ভাত খাই,
ভাত আছে গো মেনাস, দুগুণ ভাত লইও। তোমার মাই কই? বাইরে মাই নাই গে বাইক।
এতই ভাত খাই। পরে আমি আছি বাড়িতে, আমি বাড়িতে আমি বাড়িলা।
আমরা বাড়ি নাই ইয়াত বাইল্লা বাইল্লা তো এত দূরেতে, এত দূরে বাইল্লার ভিতরে কত মানুষ।
হুম মানুষ হিমশিম খায়, কত দেশের মানুষ আইয়ে, যশোর, কুমিল্লা, নোয়াখালী সব মানুষ আগ্রহে খায়।
হ্যাঁ, বাইল্লে হইতো কত টেহা পয়সা খাওন দাওন
ও খেলে উড়াল ভাড়া কিন্তু ধরন যায় না।
মিল ফেট কুড়ি আ হ্যাঁ, আপনার পকেটে টেহার কারি।
তো কি আমার নাম জগৎ, কাম করি নগদ।
আপনার আপনার নাম না জব্বার
আমার নাম জগৎ, কাম করি নগদ।
জগৎ।
আচ্ছা তাই।
বাইক নাই গো মানুষ কারে খাওয়াইব? সারাদিন ঘুরে টেহা দি ওই।
হুম
আপনার ফলাফল কয়টা?
নাই
ফলাফল নাই?
না না পঞ্চাশ না, কিছু না।
একটা ফলাও নাই? মাইও নাই? বিয়া করছেন না?
বিয়ে করছি,
বউ কই?
বউ মরেছে।
আগে তো আমি দেখতাম আপনি খালি অ্যাক্সিডেন্ট করতেন।
অ্যাক্সিডেন্ট করতাম কে
হ্যাঁ হ্যাঁ, এই যে অন্য সময় রিক্সা তলে গিয়ে পড়ে যেতেন গা।
আমি?
হ্যাঁ।
হুদামি হুদামি চলতাম তাই না, কেউ অ্যাক্সিডেন্ট করে
হুম, আরে সুন্দর বাজার আগে আপনি গিয়া রিক্সা তলা পড়তেন না?
মনে হয় না।
আরে হ,
এরকম কথা কোনো মানুষে মরণ লাগা। আমি এরকম যে সাতাশ বছর চাকরি করছি, ছয় বছর মেম্বার করছি, তিন বছর যাত্রা করছি, যাত্রা করে হইতে পাত্রা হয়েছি। আজ আমি কে তোমার কি জানতাম
কই চাকরি করছিলেন?
ফৌজি।
ফৌজি মিলু।
হুম,
পরে মেম্বার হয়েছিলেন কয় বছর?
তিন ফিওট।
একটা না তিন ফুট মেম্বার ছিলেন?
হ্যাঁ,
এটা কয় বছর আগে?
উনআশিতে।
উনআশিতে। উনআশিতে আপনি মেম্বার না?
হুম,
মানে আপনার বয়স কত হইব? হুম।
না না না।
বাকি।